রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনৈতিক বিচক্ষণতা। প্রকৃতপক্ষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সমগ্র জীবনাচারী মানবিক পরিপূর্ণতা, নৈতিক উৎকর্ষ ও ব্যবহারিক প্রজ্ঞার এক সুন্দর সমন্বয়, যা মানব ইতিহাসে অতুলনীয়। পবিত্র কোরআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমাতুল লিল আলামিন উপাধি দিয়েছে। সূরা আম্বিয়া আয়াত ১০৭। এর মূল অর্থ তার দ্বীন ও দাওয়াত সমগ্র মানবজাতির জন্য কল্যাণ ও আশীর্বাদ বয়ে এনেছিল। তিনি কেবল আরবের অজ্ঞ ও যাযাবর সমাজকে সভ্যতার আলোয় আলোকিত করেননি, মানবজীবনের প্রতিটি ক্ষেত্রে এনেছিলেন বৈপ্লবিক পরিবর্তন, যে বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছিল প্রজ্ঞা, ধৈর্য, অধ্যবসায় ও উচ্চ নৈতিকতায় ভর করে। পবিত্র কোরআনে এসেছে, তিনি তাদেরকে কিতাব ও হিকমাহ শিক্ষা দেন। সূরা আল-বাকারাহ আয়াত ১২৯। হিকমত শব্দটি আরবি অভিধানে সুবিচার, জ্ঞান, প্রজ্ঞা ইত্যাদি অর্থে ব্যবহৃত হয়। ইসলামিক স্কলাররা সমাজ বিনির্মাণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রাজনৈতিক কৌশলকে ইতিহাসের এক অনন্য অধ্যায় হিসেবে বর্ণনা করে বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী বিপ্লবের ভিত্তি স্থাপন করেছিলেন ব্যক্তির সংস্কার, সামাজিক সম্পর্কের পরিশুদ্ধি এবং বৌদ্ধিক প্রশিক্ষণের উপর, যার ফলে কয়েক দশকের মধ্যে একটি বিক্ষিপ্ত জাতি ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সাংস্কৃতিক ও আধ্যাত্মিক শক্তিতে পরিণত হয়েছিল। ইতিহাসের বিশ্লেষণ প্রমাণ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াতের পন্থা ছিল ধীরে ধীরে আর দূরদর্শিতার উপর ভিত্তি করে। প্রথম দিকে তিনি নীরবে নিকটাত্মীয়দের ইসলামের দাওয়াত দিয়েছিলেন, যার ফলে আলী, খাদিজা, জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু প্রমুখ ঈমান আনয়নকারী দলের অগ্রগামী ছিলেন। তারপর মক্কায় যখন কাফিরদের নিপীড়ন চরমে পৌঁছে যায়, তখন তিনি আবিসিনিয়ায় হিজরতের অনুমতি দেন, যাতে দুর্বল মুসলিমগণ নিরাপদ আশ্রয় খুঁজে পেতে পারে। এই সিদ্ধান্তটি কেবল একটি হিজরত ছিল না, বরং একটি মহৎ কৌশল ছিল, যা পরবর্তী সময়ে বিশ্বব্যাপী ইসলাম প্রসারের পথ প্রশস্ত করেছিল। ইমাম ইবনে তাইমিয়া তার আলসিয়াসাহ আলশরিয়াহ গ্রন্থে লেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নেতৃত্বে প্রতিটি পদক্ষেপ ছিল একটি নিয়মতান্ত্রিক কৌশলের ফল, তা হুদায়বিয়ার শান্তি চুক্তি হোক বা মুহাজির ও আনসারদের মধ্যে ভ্রাতৃত্ব চুক্তি হোক, প্রতিটি সিদ্ধান্ত দীর্ঘমেয়াদী সাফল্য বিবেচনায় নেওয়া হয়েছিল। আলসিয়াসাহ আলশরিয়াহ, পৃষ্ঠা ৪-৫। মদিনায়ও আমরা একই নীতি দেখতে পাই, যেখানে মসজিদে নববী কেবল উপাসনার স্থান হিসেবেই প্রতিষ্ঠিত হয়নি, একটি শিক্ষা ও প্রশিক্ষণ কেন্দ্র হিসেবেও প্রতিষ্ঠিত হয়েছিল, যেখানে সাহাবীদের বৈচিত্র্যময় প্রজ্ঞা ও বিচক্ষণতার প্রশিক্ষণ এবং ধর্মীয় শিক্ষা দেওয়া হতো। এর ধারাবাহিকতায় মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রাজনৈতিক অন্তর্দৃষ্টি এমন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছিল যে তিনি বিভিন্ন গোত্রের সঙ্গে যেসব চুক্তি করেছিলেন তার সবই শান্তি ও আনুগত্য স্থাপনে এক একটি মাইলফলক হিসেবে কাজ করেছে। এর মধ্যে ইহুদি গোত্রগুলোর সঙ্গে চুক্তি ছিল একটি উল্লেখযোগ্য উদাহরণ।
এই চুক্তির অধীনে মদিনা একটি সাধারণ রাষ্ট্র হিসেবে সংগঠিত হয়েছিল, যেখানে সব নাগরিকের অধিকার ও কর্তব্য সংজ্ঞায়িত হয়েছিল। এই পদক্ষেপটি প্রকৃতপক্ষে ছিল আধুনিক সংবিধান রীতির প্রাথমিক রূপ, যা পরবর্তী সময়ে ইসলামী রাষ্ট্রের ভিত্তি হয়ে ওঠে। ইবনে খালদুন তার বিখ্যাত গ্রন্থ আল মুকাদ্দামায় লিখেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কৌশল এই সত্যের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল যে যে কোনো বিপ্লব আবেগপূর্ণ স্লোগানের মাধ্যমে সফল হয় না, বরং চিন্তাভাবনা, ধৈর্য ও রাজনৈতিক প্রজ্ঞার মাধ্যমে সফল হয়, এবং এই নীতির উপরই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল। আল-মুকাদ্দামা, পৃষ্ঠা 255। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নেতৃত্বে পরিচালিত অভিযানগুলোতেও প্রজ্ঞা ও অন্তর্দৃষ্টি স্পষ্ট। বদরের যুদ্ধে মুক্তিপণের বিনিময়ে কুরাইশ বন্দীদের শিক্ষাদানের শর্ত, উহুদের যুদ্ধে উহুদ পাহাড়ে তীরন্দাজদের মোতায়েন এবং খন্দকের যুদ্ধে সালমান আল-ফার্সি রাদিয়াল্লাহু আনহু এর পরামর্শে মদিনার চারপাশে পরিখা খনন। এইসব পদক্ষেপ উচ্চস্তরের সামরিক ও রাজনৈতিক প্রজ্ঞার বহিঃপ্রকাশ। হুদায়বিয়ার সন্ধির ঘটনাটি স্পষ্ট প্রমাণ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা সুবিধা ও কৌশল মাথায় রাখতেন। বাহ্যিক দৃষ্টিতে এই চুক্তিতে মুসলমানদের পরাজিত হতে হয়েছিল, এমনকি চুক্তিতে এমন কিছু শর্ত ছিল যা সাহাবীদের জন্য বেদনাদায়ক ছিল, কিন্তু নব্বী দূরদর্শিতা এই চুক্তিকে মক্কা বিজয়ের পূর্বসূরি করে তুলেছিল। বিখ্যাত আরব আইনজ্ঞ ইমাম শাতিবি তার আল-মুওয়াকিফাত গ্রন্থে লিখেছেন, হুদায়বিয়ার চুক্তিতে সাময়িক ব্যর্থতা মেনে নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বিরাট কৌশলগত সাফল্য অর্জন করেছিলেন এবং প্রমাণ করেছিলেন যে রাজনীতিতে সাময়িক ক্ষতিও দীর্ঘমেয়াদী সাফল্যের উৎস হতে পারে। আল-মুওয়াকিফাত, খণ্ড ২, পৃষ্ঠা ৭-৫। মক্কা বিজয়ের পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দয়া ও ক্ষমা প্রদর্শন করেছিলেন তা ইসলামী নৈতিকতার এক উৎকৃষ্ট উদাহরণ। তিনি বললেন, আজ তোমাদের উপর কোনো বাধা নেই। সূরা আলে ইমরান, আয়াত ১৫৯। সেদিন তিনি সাধারণ ক্ষমাও ঘোষণা করলেন। এই কৌশলই কুরাইশদের মন জয় করে এবং আরবের বড় বড় সর্দার ইসলাম গ্রহণ করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের প্রতিটি দিক ছিল প্রজ্ঞা ও অন্তর্দৃষ্টিতে পরিপূর্ণ। এ কারণেই অল্প সময়ের মধ্যে একটি বিচ্ছিন্ন জাতি একটি ঐক্যবদ্ধ আদর্শিক উম্মাহতে রূপান্তরিত হয়েছিল। এসব তথ্য এ কথার দাবি উত্থাপন করে যে আজও যদি মুসলিম উম্মাহ এই মহান প্রজ্ঞা ও অন্তর্দৃষ্টি থেকে শিক্ষা গ্রহণ করে ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রকাঠামো বিনির্মাণে ব্রতী হয়, তাহলে আবারও সমাজ ও রাষ্ট্রের সর্বত্র ইসলামী নৈতিকতা ও সভ্যতার আলোকশক্তি জ্বলজ্বল করতে খুব সময়ের প্রয়োজন হবে না। মহান আল্লাহ আমাদের সবাইকে সুখী, শান্তিময় ও সমৃদ্ধ সমাজ ও রাষ্ট্র গঠনে নব্বী আদর্শের অনুসরণ ও অনুকরণের তৌফিক দান করুন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাযাকাল্লাহ খৈরান।